হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি কেকের রেসিপি নিয়ে। এখন শীতকাল, বাজারে এখন প্রচুর কমলা লেবুর আমদানি, সেই জন্যে ভাবলাম আপনাদের সঙ্গে একটা orange cake recipe share করা যাক। আমি দুটো অরেঞ্জ এখানে নিয়েছি, তো একটা গ্রেটার নিয়েছি, তার উপরে এই অরেঞ্জের যে খোসাটা আছে অল্প একটু করে করে আমি গ্রেট করে নিচ্ছি। লেবুটা প্রথমে খুব ভালোভাবে আমি ধুয়ে রেখেছি। তো এখন এই যে খোসাটা, এটা কিন্তু কেক বানাতে লাগবে। পুরো লেবুটা থেকে আমি খোসাটা এইভাবে তুলে নিয়েছি। তো এতটা খোসা লাগবে না, এর অর্ধেক আমি ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন লেবুটার গা থেকে আমি তুলে নিয়েছি। এখন যে লেবু দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি সে লেবুটা এভাবে কেটে নিয়েছি মাঝখান থেকে, এগুলো থেকে রস বের করে নেব। তো একটা স্ট্রেনার দিয়ে তার উপরে আমি লেবুগুলো চুবড়ে তার জুসটা বের করে নিচ্ছি, তাহলে দানাগুলো ছেঁকে বেরিয়ে আসবে। এখন এই যে জুসটা বেরিয়েছে এটা আমি একটা কাপে করে মেপে নিচ্ছি, তাহলে কেকটা বানাতে খুব সহজ হবে। তো আমি একটা কাপে মেপে নিয়েছি, এটা হাফ কাপ হয়েছে, এটা মেজারিং কাপে মাপ করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ চিনি। একই সঙ্গে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল দিয়ে দিলাম। যে তেলের কোনো গন্ধ নেই সেই রকম তেলটা ইউজ করবেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এই সবগুলোকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি একটু ঘুরিয়ে নিয়ে এটাকে রেস্টে দিয়ে দেব। কুড়ি মিনিট মতো রেস্টে দেব। সুজির দানাগুলো শক্ত, সেগুলো একটু নরম হতে সময় লাগবে, সেই জন্যই কুড়ি মিনিট রেস্টে দেওয়া। এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি, কুড়ি মিনিট পরে ফিরে আসছি। তো মোটামুটি আমার কুড়ি মিনিট হয়ে গেছে। আবারও হ্যান্ড বিটার দিয়ে আমি একটু মিক্সারটাকে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ, সেই সঙ্গে যে লেবুর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এই পুরো মিক্সারটাকে এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। নিয়ে এটাকে তিরিশ সেকেন্ড মতো একটু ব্লেন্ড করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু ফোঁটা অরেঞ্জ কালার, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে মিক্সারটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তার আগেই আমি কেক টিন রেডি করে রেখেছিলাম। এখন মিক্সারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর উপর থেকে অল্প একটু টুটি ফুটি ছড়িয়ে দিলাম, তাহলে কেকটা খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। টুটি ফুটি দিয়ে একটু দু তিনবার ব্যাটারটাকে একটু ট্যাপ করে নিচ্ছি।
অলরেডি আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। তো কড়াইটাকে আমি পনেরো মিনিট প্রিহিট করেছি আগে মিডিয়াম ফ্লেমে। এখন যখন কেক টিনটা বসাবো তখন কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে থাকবে। লো ফ্লেমে থাকলে তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেক হয়ে যাবে। এখন কড়াইয়ের মধ্যে আমি কেক টিনটা বসিয়ে দিচ্ছি। ফিরে আসছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে। যদি দেখেন পঁয়ত্রিশ মিনিটে কেকটা হয়নি তাহলে আরও পাঁচ মিনিট দিয়ে দেবেন বা দশ মিনিটও দিয়ে দিতে পারেন। তো মোটামুটি প্রায় কাছাকাছি চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। এখন এই অবস্থাতেই এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপর ফিরে আসছি ঠান্ডা করে নিয়ে। তো এই যে আমি এটাকে ডিমোল্ড করে নিয়েছি, আপনাদের সামনে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটা খুবই সফট হয়েছে। শীতের সিজন, কমলা লেবুর এখন খুব আমদানি, তাই অবশ্যই একবার এই মরশুমে অরেঞ্জ কেক বানিয়ে খাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।